চট্টগ্রামের হামজারবাগ এলাকায় নির্বাচনী গণসংযোগের সময় দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ। তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এ সময় সরোয়ার বাবলা নামে একজন নিহত হন।
আজকে বিকেল ৫টায় চট্টগ্রামের হামজারবাগ এলাকায় চট্টগ্রাম ৮ আসনের যিনি বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ, একই সাথে তিনি নগর বিএনপির আহ্বায়ক, তিনি সেই এলাকায় গণসংযোগে গিয়েছিলেন এবং তিনি মূলত নামাজ পড়ে সেই এলাকায় উঠান বৈঠক এবং গণসংযোগের জন্য তিনি বের হয়েছিলেন। সেই সময়টাতে মূলত অন্য একজনকে টার্গেট করে মূলত এই হত্যাকাণ্ডের ঘটনাটি, যিনি নিহত হয়েছেন সরোয়ার বাবলা, পুলিশের কমিশনার যেটি জানাচ্ছেন। অর্থাৎ এখানে দুর্ঘটনাক্রমে মূলত চট্টগ্রাম ৮ আসনে যিনি প্রার্থী তিনি এই ঘটনায় পড়েছেন, এরকম একটি তথ্য তিনি আমাদেরকে জানাচ্ছেন। এবং তিনি এও বলেছেন যে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদের সম্পর্কে কমিশনার সহ সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা মোটাদাগে পুলিশের কাছে তথ্য রয়েছে, তারা নিশ্চয়ই শীঘ্রই সেটি সাঁড়াশি অভিযান তারা করবেন, সেই তথ্য আমাদেরকে জানাচ্ছেন। পাশাপাশি সিএমপি কমিশনার উপরে গিয়েছিলেন, অর্থাৎ যেখানে চট্টগ্রাম ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ চিকিৎসা চলছে, তিনি সেখানে গিয়েছিলেন এবং তিনি বলছেন যে এখন পর্যন্ত এরশাদুল্লাহর যে শারীরিক অবস্থা সেটি উন্নতি হয়েছে, এখন তিনি স্থিতিশীল অবস্থায় আছেন। আমরা এখানে আসার পর থেকে, এই ঘটনার পর থেকেই চট্টগ্রামের যে এভারকেয়ার হাসপাতাল, সেই হাসপাতালে চট্টগ্রাম মহানগর বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে আসছেন। পাশাপাশি বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতাদেরকেও আমরা এখানে আসতে দেখেছি। তারা এই নির্বাচনের আগে যেহেতু এই ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার রেশ যাতে আর না বাড়ে এবং নির্বাচনেও যাতে এই ঘটনার প্রভাব না পড়ে সেটির জন্য তারা আহ্বান জানিয়েছেন। বিশেষ করে আমরা কথা বলেছিলাম দক্ষিণ জেলা বিএনপির যিনি সাবেক আহ্বায়ক আবু সুফিয়ানের সাথে আমাদের কথা হয়েছে, তিনি বলছেন তিনি এক ধরনের শঙ্কা প্রকাশ করেছেন। আমরা আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখছি যে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা মূলত তারা এখানে আসছেন এবং তারা তার যে শারীরিক অবস্থা সহ সেই বিষয়গুলো নিয়ে জানতে চাচ্ছেন। পাশাপাশি এই ঘটনার সাথে মূলত যারা জড়িত তাদের সার্বিক অবস্থার খোঁজখবর আসলে তারা নিচ্ছেন। আমরা দেখছি এই মুহূর্তে নগর বিএনপির যিনি সদস্য সচিব তিনি এখানে এসেছেন। আমরা তার যে তিনি হয়তো কথা বলবেন। নগর বিএনপির আসলে এই জায়গাটাতে কি অবস্থান বা তাদের কোনো কর্মসূচি আছে কিনা সেটি নিশ্চয়ই আমরা জানবার চেষ্টা করব। এবং মূলত আমরা সরাসরি সম্প্রচার
আমার হাতে
হ্যাঁ, আমরা আগামীকাল বিকেল 3টায় বিক্ষোভ সমাবেশ দলীয় কার্যালয়ে ঘোষণা করেছি। যেহেতু আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল যে আগামীকাল সকাল 6টায়, সকাল 10টায় আমরা জিয়ানগর যাব, সেটাও আমরা করব। বিকেল 3টায় দলীয় কার্যালয়ে আমরা বিক্ষোভ সমাবেশ করব এই ঘটনার প্রতিবাদে। আমরা আশঙ্কা করছি এই ঘটনা যারা সম্পৃক্ত, এই ঘটনার সাথে যে রাজনৈতিক দলটি সম্পৃক্ত, এরা বাংলাদেশে গণতন্ত্র চায় না। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষ ফিরে পাক, মানুষ তার যে দেশ পরিচালনা তাদের পছন্দের প্রার্থীকে যেন ভোট দিয়ে পছন্দের দলকে যেন ক্ষমতায় নিতে পারে না পারে, এই কারণে একটা ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আজকের এই গণসংযোগে এই সন্ত্রাসী হামলা হয়েছে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
কথা বলতে চাই নগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আছেন, এই ঘটনাকে আসলে আপনারা কিভাবে দেখেন?
এই ঘটনা আমরা দেখি বাংলাদেশের যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটাকে একটা ষড়যন্ত্রমূলক, যারা এই দেশে গণতন্ত্রকে বিশ্বাস করে না, এদেশের গণতন্ত্রের যারা শত্রু তারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা সেটাই মনে করি। যারা একাত্তরের শত্রু তারা আজকে বাংলাদেশের শত্রু, তারাই ঘটিয়েছে এই ঘটনা, আমরা সেটাই বিশ্বাস দিব। এবং আগামী দিনে যেন এই ঘটনা না ঘটে সেটার জন্য আমরা সোচ্চার থাকবো, বদ্ধপরিকর থাকবো। তার এই ঘটনা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এইরকম একটা ঘটনা যেটি হচ্ছে আহ্বায়ক চট্টগ্রাম মহানগর বিএনপির এবং একজন সংসদ সদস্য যিনি ধানের শীষের, তার বিরুদ্ধে এইরকম একটা ঘটনা, তাদের যে দৃষ্টতা সেটা অনেক বড়।
আরেকজন বিএনপি নেতা আছে, একটু বলবেন যে এই ঘটনাতে একজন নিহত হয়েছে, নির্বাচনের আগে এরকম অস্ত্রের ঝনঝনানি, এটা আসলে আপনাদেরকে ভাবাচ্ছে কিনা?
না, অবশ্যই এটা একটা চিন্তার বিষয় যে নির্বাচনকে দীর্ঘদিন ধরে একটি ঘোলা পানিতে মাছ শিকারের মাধ্যমে যে বিএনপি যে নির্বাচনকে বানচাল করার একটি চক্র তো এখানে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, এবং যারা এই নির্বাচনকে বানচাল করতে চায় এবং যারা বারবার পিআর সহ বিভিন্ন ইস্যুতে নির্বাচনকে পিছিয়ে দিতে চায়, আমরা মনে করি আজকে এই যে চিহ্নিত যারা সন্ত্রাসী, বিএনপির একটি গণসংযোগ হচ্ছে, সেখানে সরাসরি গিয়ে গুলি করার এই যে দুঃসাহসটা, এর মাধ্যমে একটি নির্বাচনকে যাতে বানচাল করার মাধ্যমে তাদের যেই পরাজয় তারা নিশ্চিত, এবং তারা যে বিএনপিকে মোকাবেলা করার মতো ভোটের মাধ্যমে তাদের যে শক্তিটা নাই, এই কারণে তারা নির্বাচন বানচাল করার যে অপচেষ্টা সেটা বিভিন্ন কায়দায় তারা নিচ্ছে, তারই ধারাবাহিকতা আজকের এই ঘটনা।
আমরা।
আমরা বিএনপির বেশ কয়েকজন স্থানীয় পর্যায়ের নেতা, পাশাপাশি নগর বিএনপির যিনি সদস্য সচিব, আমরা তার সাথে কথা বলছিলাম এবং তারা এই ঘটনার নিন্দা জানাচ্ছেন এবং সব মিলিয়ে যে পরিস্থিতি, যে আগামীকালকে বিকেল 3টায় নগর বিএনপির পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। যেহেতু তিনি নগর বিএনপির আহ্বায়ক, পাশাপাশি ৮ আসনের প্রার্থী, সেহেতু নগর বিএনপির পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশের কথা রয়েছে এবং পাশাপাশি পুলিশের পক্ষ থেকে যেটি জানানো হচ্ছে, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে ধরতে পুলিশ শীঘ্রই অভিযান করবে, সেটি আসলে নিশ্চিত করেছেন এবং পুলিশের কমিশনার নিশ্চিত করেছেন যে এই ঘটনায় সরোয়ার বাবলা নামে একজন নিহত হয়েছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতাল থেকে সবশেষ খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ। এ বিষয়ে আরো কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। আবু সুফিয়ান, আপনাকে ডিবিসি নিউজে স্বাগত জানাচ্ছি। হামলার এই ঘটনায় কারা জড়িত বলে আপনি মনে করছেন এবং যিনি মারা গেছেন তার রাজনৈতিক পরিচয় কি জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ। আসলে আপনাদের সংবাদ ভাষ্য এবং মানে পুলিশ কমিশনার মহোদয়ের বক্তব্যে ঘটনার মোটামুটি চিত্র আমরা পেলাম, কিন্তু এখানে দুর্ভাগ্যজনক এবং অ্যালার্মিং বিষয়টা হচ্ছে বিএনপির গণসংযোগে এই যে গুলিবর্ষণ, এটাকে আমরা খুবই রহস্যজনক এবং উদ্বেগজনক মনে করতেছি। কারণ এই যে এখানে আপনারা চট্টগ্রামে বিগত বেশ কিছুদিন ধরে বিভিন্ন গ্রুপের সন্ত্রাসী গ্রুপের গোলাগুলি মারামারি আমরা দেখতে পাচ্ছি। একদিকে সরোয়ার বাবলা গ্রুপ, আরেকদিকে অন্যান্য কি গ্রুপ আমরা পত্রপত্রিকা দেখছি, কিন্তু বিএনপির গণসংযোগে এসে যে হামলা করা, এটা খুবই উদ্বেগের এবং রহস্যজনক বিষয় বলে আমি মনে করি। এখানে রাজনৈতিক কোনো কুমতলব অথবা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, যেটা আমাদের নেতৃবৃন্দ কিছুক্ষণ আগে বলেছেন, এটাকে আমরা উড়িয়ে দিতে পারি না। আর ও রাজনৈতিক পরিচিতি ধরুন, এই সরোয়ার বাবলা দীর্ঘদিন জেলে ছিল, বিভিন্ন মামলা কিছুদিন আগে সে বের হয়েছে, সে হয়তো বিএনপি সমর্থন করে রাস্তা গিয়ে আপনার ওই গণসংযোগে সে অন্যান্য সবার মতো হয়তো আসছে। এখন ওকে যে বিএনপির এই গণসংযোগে টার্গেট করে কিলিং করবে, এখানে আমাদের প্রার্থী এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক গুলিবিদ্ধ হবে, এই ঘটনা কোনোভাবে সহজভাবে মেনে নেওয়া যায় না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এটার সুষ্ঠু তদন্ত এবং অনতিবিলম্বে এই কালপিটদের, সন্ত্রাসীদের গ্রেপ্তার, এটা আমাদের দাবি থাকবে। এবং যাতে এই ধরনের ঘটনা শুধু চট্টগ্রাম বাংলাদেশের কোথাও যাতে এই ধরনের নির্বাচনী গণসংযোগ বলে নির্বাচনী কর্মকাণ্ড যাতে বাধাগ্রস্ত করার মতো কোনো সন্ত্রাসী গোষ্ঠী, অস্ত্রধারী গোষ্ঠী যাতে এই ধরনের অপতৎপরতা চালাতে না পারে, সেই জন্য প্রশাসনকে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখা উচিত বলে আমি মনে করি।
জনাব আবু সুফিয়ান, আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাই যে সিএমপি কমিশনার কিন্তু বলেছেন যে এই ঘটনা আসলে নির্বাচনের উপরে তেমন কোনো প্রভাব ফেলবে না। আপনার কাছে জানতে চাই যে এই ঘটনা আসলে নির্বাচনের উপরে প্রভাব ফেলবে কিনা।
এটা সিএমপি কমিশনার মহোদয় যেটা বলেছেন, উনি ওনার দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন, কিন্তু একটা গণসংযোগে যখন সন্ত্রাসী গোষ্ঠী মানে গুলি বর্ষণ করে একজনকে হত্যা করে, অবশ্যই এটা বাংলাদেশের সামগ্রিক নির্বাচন পরিস্থিতির উপর এটা ছাপ, কালো ছায়া ফেলবে বলে আমি মনে করি। এবং এই ধরনের ঘটনার প্রতিরোধে প্রশাসন যাতে সুনির্দিষ্ট ভূমিকা রাখে, আর না হলে এই যে নির্বাচনের শান্তিপূর্ণ যে পরিবেশ, নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ, এটা ব্যাহত হবে।
আবু সুফিয়ান, আপনাকে ধন্যবাদ।